আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলি হামলার পর লেবাননে নতুন যুদ্ধের হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব যুদ্ধবিরতির জন্য ইসরায়েলকে চাপ ইউরোপের তিন দেশের। এদিকে ইউক্রেনে সেনা পাঠানোর বিষয়ে ইউরোপের বিশ দেশের বৈঠক, কি সিদ্ধান্ত হলো? আরও জানিয়ে দিব সিরিয়ার প্রেসিডেন্টের কাছে বার্তা পাঠালেন পুতিন। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানে বন্দুকযুদ্ধে সেনাবাহিনীর ক্যাপ্টেন সহ দশ উগ্রবাদী নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলি হামলার পর লেবাননের নতুন যুদ্ধের হুঁশিয়ারি। ইসরায়েল গাজায় ফের হামলা শুরু করার পর গাজা, ইয়েমেন ও লেবানন থেকে একজোটে রকেট হামলা চালানো হয় ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে। জবাবে তিনটি অঞ্চলেই অবিরত হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। দক্ষিণ লেবাননেও বিমান ও রকেট হামলা চালিয়েছে দখলদার বাহিনী। এরই জেরে লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম ইসরায়েলকে সতর্কবার্তা দিয়ে বলেছেন, তার দেশ একটি নতুন যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। তিনি বলেন, দক্ষিণ সীমান্তে আবারও সামরিক অভিযান শুরু হলে তা লেবাননকে এক ভয়াবহ যুদ্ধে টেনে নিয়ে যেতে পারে, যা দেশটির জনগণের জন্য মারাত্মক দুর্ভোগ বয়ে আনবে। শনিবার এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। লেবাননের প্রধানমন্ত্রী সালাম আরও বলেন, যুদ্ধ ও শান্তির বিষয়ে লেবানন নিজেই সিদ্ধান্ত নেবে, অন্য কেউ নয়। এর আগে ইসরায়েলের নতুন সেনাপ্রধান এয়াল জামির হুঁশিয়ারি দিয়ে বলেছেন, লেবাননের দায়িত্ব তাদের সীমান্ত নিরাপদ রাখা এবং এই রকেট হামলার জন্য তীব্র প্রতিশোধ নেওয়া হবে। এই উত্তেজনার মধ্যেই ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী আভিগডর লিবারম্যান দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কড়া সমালোচনা করে বলেছেন, একই দিনে গাজা, লেবানন ও ইয়েমেন থেকে রকেট হামলা। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখন ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি। এদিকে ইসরায়েল সীমান্তে রকেট হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননে তীব্র কামান ও বিমান হামলা চালিয়েছে, যা ইতোমধ্যেই ভঙ্গুর অস্ত্রবিরতিকে আরও বিপজ্জনক করে তুলেছে। তিন মাস শান্ত থাকার পর শুক্রবার লেবানন থেকে ইসরায়েলের দিকে নতুন করে রকেট হামলা হয়েছে, যা মধ্যপ্রাচ্যের উত্তেজনাকে চরমে নিয়ে গেছে। বর্তমান পরিস্থিতি বিশ্লেষকরা বলছেন, যদি সংঘাত আরও বৃদ্ধি পায় তাহলে ইসরায়েল ও লেবাননের মধ্যে একটি সম্পূর্ণ যুদ্ধ শুরু হতে পারে।
যুদ্ধবিরতির জন্য ইসরায়েলকে চাপ ইউরোপের তিন দেশের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল একাধিক ভয়াবহ বিমান হামলা চালিয়ে যুদ্ধবিরতি ভেঙে দিয়েছে, যার ফলে উপত্যকার পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে এ মুহূর্তে। এই হামলাগুলোর ফলে গাজায় মৃতের সংখ্যা দ্রুত বাড়ছে এবং মানবিক সংকট গভীরতর হচ্ছে। এ পরিস্থিতিতে গাজায় দ্রুত যুদ্ধবিরতি চুক্তি ফেরানোর জন্য এবং মানবিক সহায়তার প্রবেশাধিকার নিশ্চিত করার জন্য ইসরায়েলের প্রতি এ আহ্বান প্রকাশ করেছে জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য। স্থানীয় সময় শুক্রবার একুশ মার্চ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে ইউরোপের তিনটি দেশ এক যৌথ বিবৃতিতে এ আহ্বান জানায়। এ বিবৃতিতে তারা গাজার মানবিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে ইসরায়েলের কাছে পানি, বিদ্যুৎ সহ মানবিক সহায়তার প্রবেশাধিকার ফিরিয়ে দেওয়ার অনুরোধ করেছে। তাছাড়া গাজার মানুষদের চিকিৎসা সেবা এবং চিকিৎসার জন্য স্থানান্তরের সুযোগ নিশ্চিত করতে ইসরায়েলকে আন্তর্জাতিক মানবিক আইনের সঙ্গে সম্মতভাবে পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছে। তিন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা গাজার বেসামরিক মানুষের প্রাণহানিতে গভীর দুঃখ প্রকাশ করেছেন। তারা ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসকে আহ্বান জানিয়েছেন যেন তারা ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেয়। তাদের মতে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যকার সমস্যার সামরিক সমাধান সম্ভব নয় এবং একটি দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতি নিশ্চিত করাই শান্তি প্রতিষ্ঠার একমাত্র উপায়। ইউক্রেনে সেনা পাঠানোর বিষয়ে ইউরোপের বিশ দেশের বৈঠক, কি সিদ্ধান্ত হল? হোয়াইট হাউজে গত আটাশ ফেব্রুয়ারি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বাকযুদ্ধ এবং বৈঠক ভেস্তে যাওয়ার দৃশ্য দেখেছিল বিশ্ব। সেই সময়ই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির পাশে দাঁড়ানোর কথা ঘোষণা করে ইউরোপীয় ইউনিয়ন। এবার ইউক্রেনে সরাসরি সেনা পাঠানোর সম্ভাবনা নিয়ে আলোচনায় বসলেন ইউরোপের বিশটি দেশের রাষ্ট্রনেতারা। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সভাপতিত্বে শুক্রবার একুশ মার্চ লন্ডনের নর্থউডে ওই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, আপাতত যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি প্রস্তাব কার্যকর হচ্ছে কিনা সে বিষয়ে নজর রাখা হবে। বৈঠকের পর স্টারমার বলেন, ভ্লাদিমির পুতিন যদি যুদ্ধবিরতি সংক্রান্ত সমঝোতা লঙ্ঘন করেন তবে তার পরিণতি গুরুতর হবে। কিন্তু ইউরোপের দেশগুলো কি শেষ পর্যন্ত ভলোদিমির জেলেনস্কিকে সাহায্য করতে ইউক্রেনে সেনা পাঠাবে? স্টারমার বলেন, আমাদের রাজনৈতিক তৎপরতা ও সামরিক পরিকল্পনা সঠিক লক্ষ্যের দিকেই এগোচ্ছে।
সিরিয়ার প্রেসিডেন্টের কাছে বার্তা পাঠালেন পুতিন। বাশার আল আসাদের নেতৃত্বাধীন সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল রাশিয়ার, এমনকি সিরিয়ায় রুশ ঘাঁটিও ছিল। তবুও মাত্র এগারো দিনে বাশার আসাদ সরকারের পতন ঘটায় বিদ্রোহীরা। এরপর বিদ্রোহীদের নেতা আহমেদ আল শারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন। সম্প্রতি সেই শারার কাছে বার্তা পাঠিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এখন আল শারার সঙ্গে নিজেদের সম্পর্ক উন্নয়নের চেষ্টা চালাচ্ছে রাশিয়া। ক্রেমলিন জানিয়েছে, সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতা বজায় রাখার চেষ্টার প্রতি সমর্থন জানানোর পাশাপাশি আরও বিভিন্ন ইস্যুতে দামেস্ককে সহায়তার প্রস্তাব দিয়েছে মস্কো। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ জানান, পুতিন আল শারাকে বলেছেন, তিনি সিরিয়ার সার্বভৌমত্ব, স্বাধীনতা, ঐক্য এবং আঞ্চলিক অখণ্ডতা নিশ্চিত করার স্বার্থে যত তাড়াতাড়ি সম্ভব পরিস্থিতি স্থিতিশীল করার প্রচেষ্টাকে সমর্থন করেন। গেল ডিসেম্বরে রয়টার্স এক প্রতিবেদনে জানায়, উত্তরাঞ্চলীয় সিরিয়া এবং আসাদের আলাউইট সম্প্রদায়ের আধিপত্য থাকা পাহাড়ি পোস্ট থেকে সেনা প্রত্যাহার করে নিচ্ছে রাশিয়া। কিন্তু ভূমধ্যসাগরের তীরবর্তী লাতাকিয়া, হেমেইমিম বিমান ঘাঁটি ও তারতাসে নিজের নৌঘাঁটিতে ঠিকই সামরিক উপস্থিতি বজায় রাখবে রাশিয়া, এমনটাও বলা হয় ওই প্রতিবেদনে। পাকিস্তানে বন্দুকযুদ্ধে সেনাবাহিনীর ক্যাপ্টেন সহ দশ উগ্রবাদী নিহত। আফগানিস্তানে দুই হাজার একুশ সালে তালেবান ক্ষমতায় ফিরে আসার পর থেকে বিশেষ করে সীমান্তবর্তী প্রদেশ খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তানে আইন প্রয়োগকারী সংস্থা ও নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে ক্রমবর্ধমান সন্ত্রাসী হামলার মুখোমুখি হচ্ছে দেশটি। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার দেরা ইসমাইল খান এলাকায় বন্দুকযুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন ও নিষিদ্ধ সংগঠনের সাথে যুক্ত কমপক্ষে দশজন উগ্রবাদী নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। সেনাবাহিনীর মিডিয়া শাখার এক বিবৃতিতে বলা হয়েছে, এলাকায় উগ্রবাদীদের উপস্থিতির খবর পাওয়ার পর বৃহস্পতিবার গোয়েন্দা তথ্যভিত্তিক অভিযান পরিচালিত হয়। এতে বলা হয়েছে, তীব্র গোলাগুলির সময় ক্যাপ্টেন হাসনাইন আক্তার সামনে থেকে তার সৈন্যদের নেতৃত্ব দিয়েছেন। তিনি বীরত্বের সাথে লড়াই করেছেন এবং চূড়ান্ত ত্যাগ স্বীকার করেছেন।